হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার bogura জেলার আদমদিঘী উপজেলার আদমদিঘী বাজার আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই বাজারটি বিশাল বড়, পিছনে দেখতে পাচ্ছেন বাজারের দৃশ্য। আমি এই বাজার দেখবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কি কি আছে বাজারে দেখতে পাবেন। আপনি যদি দুপচাঁচিয়া উপজেলা হয়ে আদমদিঘী বাজারে আসেন, প্রথমে আপনার বাজারে ঢুকতে চোখে পড়বে গাছের দোকান। এখানে বিভিন্ন ধরনের ফুলের, ফলের বিভিন্ন চারা গাছ এখানে পাওয়া যায়। বাজারে এসে গাছের প্রয়োজন হলে আপনারা এখান থেকে নিতে পারেন। তার পাশে রয়েছে মাছের আড়ত। এখানে এত বড় বিশাল আড়ত আমি আগে কখনো ভাবতে পারিনি। না জানি এই বাজারে মাছের দোকান কতগুলো আছে। প্রথমে বাজারে প্রবেশ করে তরমুজের দোকান, তার পাশে দেখতে পাচ্ছি কলার দোকান, কলা কেনা বেচা হচ্ছে সুন্দরভাবে। চলুন আর একটু সামনের দিকে যাই, কাঁচা বাজারের কি অবস্থা আমিও দেখি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আমাদের উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ বাজার ধাপ সুলতান হাট দুপচাঁচিয়া, সেই বাজারের সঙ্গে এখানকার কাঁচা বাজারের তুলনা করা যায়। ধাপ সুলতান হাট বা ধাপের হাটের পরে আমি আদমদিঘী বাজারে এতগুলো কাঁচা বাজারের দোকান একসঙ্গে দেখতে পেলাম। আমি শুধু ভিডিও করতেছিলাম আর ভাবতেছিলাম যে এতগুলো কাঁচা বাজারের দোকান, এতগুলো কাঁচা বাজারে এখানে কেনা বেচা হয় কখন? পরে দেখলাম না, যেমন কাঁচা বাজারের দোকান তেমন মানুষের আনাগোনা এই বাজারে অনেক বেশি, সুন্দরভাবে কেনা বেচা হয় সব সময়। আরো বড় কথা হচ্ছে এখানে কিন্তু সব সময় আদমদিঘী বাজার একটা আছে, তারপরেও এখানে এই বাজারে এতগুলো কাঁচামালের দোকান বসে। সামনে দেখতে পাচ্ছেন পাবলিক টয়লেট। বিশাল এই বাজারটিতে কিনে কাঠকচু, কলার গাছের থোড়, কলার গাছের এটে প্লাস কাঁচা কাঁঠাল, মোটামুটি সবকিছু রয়েছে। চলুন এবার শাক আইটেমের দিকে যাওয়া যাক। শাক দেখে আমার মাথা নষ্ট, এতগুলো এক দোকানে যদি থাকে তাহলে আরো দোকান আছে, কতগুলো শাক এখানে আছে বলেন। আসলে কি বলবো, এখানে যেদিকে তাকাই সেদিকে শুধু কাঁচা বাজারের দোকান। বিশাল বড় জায়গা নিয়ে কাঁচা বাজারের দোকান এখানে বসে। তাই আপনাদেরকে কিছু কিছু দেখাচ্ছি, পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, পুরোটা দেখাতে গেলে ভিডিওটি বিশাল বড় হয়ে যাবে। তাই আমি মেইন মেইন জায়গাগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এবং আমিও দেখতেছি। ভিডিও দেখে এতক্ষণে অবশ্যই বুঝতে পেরেছেন এই কাঁচা বাজারের এরিয়াটা কত বড় জায়গা নিয়ে বসে। কাঁচা বাজারটি যেমন বিশাল বড় জায়গা নিয়ে বসে, তেমনই এগুলো কাঁচা বাজারের কাঁচা মাল সবগুলো টাটকা এবং সুন্দর দেখতে। আদমদিঘী বাজারে এসে আমি পুরো কাঁচা বাজারের প্রেমে পড়ে গেছি। চলুন এবার কাঁচা বাজারের পাশাপাশি যেগুলো সাংসারিক জিনিসপত্র সংসার জীবনে খাওয়া দাওয়ার ক্ষেত্রে প্রয়োজন হয় সেগুলো জিনিস আমরা দেখি। মানুষের খাবার প্লাস গরুর খাবার যেগুলো কেনা বেচা হয়, অনেকগুলো দোকান একসঙ্গে রয়েছে এই বাজারে। এবার চলুন পান সুপারির দোকান দেখে আসি। এখানে পান সুপারির দোকান কতগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওর মাধ্যমে দেখেন তাহলে বুঝতে পারবেন। মনে হচ্ছে এখানে পান সুপারির দোকান দেখে আমি ভেবেছি এখানে পানের আড়ত, এতগুলো পানের দোকান একসঙ্গে কেমন করে সম্ভব? আবার সেগুলো পান সুপারি ক্রেতা বিক্রেতার মাঝে ভালোভাবে কেনা বেচা হচ্ছে। বিশাল এই বাজারটিতে দেখুন পোড়ামাটির কতগুলো জিনিসপত্র রয়েছে সাংসারিক। যাদের সাংসারিক জিনিসপত্র প্রয়োজন হবে এখানে পোড়ামাটির অবশ্যই নিতে পারেন। তার পাশে রয়েছে লুঙ্গি গামছার দোকান। লুঙ্গি গামছার দোকানও এখানে অনেক কয়টা একসঙ্গে বসে, সেগুলো সুন্দরভাবে কেনা বেচা হচ্ছে দেখলাম। বাজারের ভেতরে আরো দেখতে পেলাম আদমদিঘী ট্রাক চালক সঞ্চয় সমিতি। তার পাশে রয়েছে ছোট ছোট দোকান, এখানে চা আড্ডা চলে। এছাড়াও কাপড়ের দোকান রয়েছে। এখানে দেখতে পেলাম একটা মুরব্বী কাপড় নিয়ে বসে আছে, ছোট বাচ্চাদের বড় মানুষদের গামছা লুঙ্গি সবকিছু একসঙ্গে। বাজারটি বিশাল বড়, তাই এখানে বিশাল বড় বাজার হিসেবে এখানে সাইকেল ভ্যানও কেনা বেচা হয় দেখতে পাচ্ছেন। তার পাশে রয়েছে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের সাংসারিক জিনিসপত্র।
অন্যান্য বাজারে গিয়ে দেখি বাঁশের জিনিসপত্র অনেক কম, এখানে দেখতেছি তুলনায় অনেক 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 বেশি। বাঁশের তৈরি মাছ মারার বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। পাশে ঝাড়ু বিক্রেতা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে তার ঝাড়ুগুলো নাড়াচ্ছে। তার পাশে রয়েছে সুন্দর সুন্দর এখানে পুকুরে নদীতে মাছ মারার জাল। ক্রেতা বিক্রেতার মাঝে দাম দর কষাকষি চলছে। চলে আসলাম এই বাজারের মূল আকর্ষণ, যেটি হচ্ছে গুয়াহাটি। গুয়াহাটিটি প্রতি শনিবার অনুষ্ঠিত হয়। যেহেতু শনিবার এবং মঙ্গলবার বাজারের দিন, শুধু শনিবারে এখানে গুয়াহাটি বসে, মঙ্গলবারের দিন গুয়াহাটি বসে না। তবে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, এখানে কুরবানি উপলক্ষে শনিবার মঙ্গলবার দুই দিনে কিন্তু গুয়াহাটি বসে। গুয়াহাটির পাশে রয়েছে ছাগল ভেড়ার বাজার। এখানে ছাগল ভেড়া সুন্দরভাবে কেনা বেচা হচ্ছে ক্রেতা বিক্রেতার মাঝে। তারা এখানে কেনাকাটা শেষ করে দূর দূরান্ত নিয়ে যাচ্ছে। দেখলাম ভটভটি করে ট্রাকে করে। আরেকটি বিষয় এই বাজারে এসে আমার লক্ষণীয় বিষয়টি হচ্ছে, আমি ভেবেছি রাস্তার পাশ দিয়ে বাজার বসে, কিন্তু না, মাছের বাজার, কবুতর, মুরগির বাজার কেনা বেচা হয় আরো ভিতরে, বাজারের যেটা মূল বাজার বিশ্ব রোড থেকে একটু ভিতরে। প্রত্যেকদিন যে বাজার এখানে স্থায়ী থাকে বাজারের দিন ছাড়া। চলুন এবার প্রতিদিনের বাজার যেটা সেই দিকে যাই। এখানে সুন্দরভাবে হাঁস মুরগি কবুতর কেনা বেচা হচ্ছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি দুপুর পর থেকে হাঁস মুরগি কবুতর এখানে আসে এবং কেনা বেচা শুরু হয় ক্রেতা বিক্রেতার মাঝে। সবচাইতে বড় কথা হচ্ছে এই বাজারে এসে আমি হতাশ হয়েছিলাম। হতাশটি হচ্ছে আমি মানে পুরো বাজারটি ঘুরে দেখছি, অথচ মাছের বাজার দেখতে পাইনি। আমি ঘুরতেছি আর ঘুরতেছি, মানে মাছের বাজার খুঁজে পাচ্ছি না। পরে কয়েকটা মানুষকে জিজ্ঞেস করলাম, ভাই মাছের বাজার কোন দিকে? বলতেছে ভাই এখানে মাছের বাজার তো এইভাবে বসে না, প্রত্যেক দিনের যে বাজার রয়েছে সেটাই মাছের বাজার। দেখতে দেখতে মাছের বাজার চলে আসলাম। বোয়াল মাছ দেখতে পাচ্ছি অনেকগুলো, তার পাশে রয়েছে অন্যান্য মাছ। মাছের বাজার যে মাছের বাজারও এখানে বিশাল বড়। কি মাছ নেবেন এই বাজারে? নদীর মাছ, পুকুরের মাছ, সব ধরনের মাছই এই বাজারে পাবেন। এই বাজারে এসে মাছের বাজার নিয়ে আমি যেমন হতাশ হয়েছিলাম, আপনারা ভিডিও দেখলে অবশ্যই আপনারা হতাশ হবেন না আশা করছি। মাছের বাজার যেমন প্রতিদিনের বাজারে বসে, তেমনি এখানে মুরগির বাজার, এমনি শাকসবজি বাজার রয়েছে প্রতিদিনের ন্যায়। আমি পুরো হাট ঘুরতে ঘুরতে যেমন মাছের বাজার খুঁজে পেয়েছি, তেমনি আমার কিছুক্ষণ মাথা আপসেট ছিল। আপসেটটি হচ্ছে আমি এখানে মুরগির বাজার লক্ষ্য করে দেখতে পেলাম আমাদের ফরতালি বাজার bogura র মধ্যে এখানে মুরগির দোকানগুলো এখানে সারিবদ্ধভাবে সাজা। আমি আবার আপনাদেরকে বাজারের ভেতরে নিয়ে আসলাম। বিশ্ব রোডের পাশে ফলের দোকান, কলার দোকান, এখানে অসংখ্য দোকান রয়েছে, ফলের কলার দোকান তার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কীটনাশক ওষুধের দোকান, তার পাশে রয়েছে আরো কলার দোকান, ওই পাশে দেখতে পাচ্ছেন ডাবের দোকান। ডাবের দোকান এখানে একটা দুইটা তিনটা না, অনেকগুলো ডাবের দোকান একসঙ্গে সারিবদ্ধভাবে এখানে বসে তারা ডাব বিক্রি করছে। শুধু তাই নয়, রাস্তার পাশ দিয়ে এখানে সাংসারিক জিনিসপত্র আরো কেনা বেচার দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে দরজা রয়েছে, জানালা রয়েছে, তার পাশে টেবিল চেয়ার, সাংসারিক ব্যবহার্য বিছানা পাটির দোকানও বসেছে এখানে দেখতে পাচ্ছেন। তার পাশে বিভিন্ন জায়গা নিয়ে বসেছে অনেকগুলো ফুটপাতের দোকান কাপড়ের। এখানে সব ধরনের কাপড়ই মোটামুটি পাওয়া যাবে bogura হকার্স মার্কেটের মতো। কি নেই এই বাজারে, লোহার জিনিসপত্র রয়েছে সাংসারিক। তার পাশে রয়েছে কয়েকটা গুড়ের দোকান, এখানে গুড় কিনা বেচা হচ্ছে সুন্দরভাবে ক্রেতা বিক্রেতার মাঝে। বাদাম, কালাই, সরভাজা, বিস্কুট, চানাচুর, জিলাপি এগুলোর দোকানের কথা কি বলবো, এখানে এক সিরিয়ালে সারিবদ্ধ অনেকগুলো দোকান রয়েছে। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।